মল অফ আমেরিকাতে এইরকম এরকম ride ছিল, আমি বাপের জন্মে এরকম কোনো ride জীবনে চড়িনি, বিশ্বাস করো। মানে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এইরকম এইরকম ঘুরিয়ে নিয়ে এসছে, মানে বিশ্বাস করতে পারবে না। প্রত্যেকটা ride আমি দারুণ মজা করেছি। আর কোথাও ফোন অ্যালাউ ছিল না, কেন কি এত স্পিডে ছিল, মানে মুখ উখ একদম, মানে চশমা আমি পরে গেছিলাম, সে চশমা একবার উপরে চলে যাচ্ছে, একবার নিচে চলে যাচ্ছে। আমি ভাবছি কি কখন পড়বে মাত্র। এটা ফার্স্ট ride ছিল, বাট এইটাতেই দুর্দান্ত ছিল। এটা কোথা থেকে যে কোথায় নিয়ে চলে গেল ওরা, মানে সে বুঝে মানে বোঝাতে পারবো না আমি ভিডিওটায়। আর এই রাইডগুলো খুব কম সময়ের জন্য ছিল, জাস্ট একটা পাক ওঠা মানে ঘোরাবে, মানে একটা রাউন্ড তোমাদেরকে জাস্ট ঘোরাবে, বাট একটা রাউন্ডে যে এইরকম মজা পেয়েছি আমি কল্পনা করতে পারিনি। সিরিয়াসলি আমার দারুণ লেগেছে। এরপরে আমি স্টেট ফেয়ারেও গেছিলাম, অনেক জায়গায় ঘুরতে গেছি, বাট আমার রাইডের এখন শখ মিটে গেছে। তানিশ বলছিল কি আরও কোনো রাইডে মানে ওঠো বা কিছু করো, তো মানে আমার সেরকম আর কোনো ইচ্ছে নেই। ওই দিন আমি দারুণ মজা করেছি। ride যতগুলো হয় মানে আমি চেপে আমার মনে হলো কি হ্যাঁ আমার বাস শেষ, এত মজা করেছি। তো আমরা পুরোটা নিয়ে নিয়েছিলাম $170 সামথিং বা কিছু পড়েছিল আমাদের, এক্স্যাক্ট মনে নেই টাকাটা। তো এই দেখো অন্য কেউরা যাচ্ছে, আর সব মোবাইল ব্যাগ সব কিছু তোমার রেখে যেতে হবে, ক্যামেরা একদম অ্যালাউ নেই, মানে ফোনের ক্যামেরা বা কোনো ক্যামেরা করতে পারবে না। জানি না আমরা ভীতু ছিলাম নাকি ওদের বাচ্চারা এত বেশি স্ট্রং থাকে। মানে এই ride তো জাস্ট স্টার্ট হলো, এরপরে যে কী কী ride ঘুরেছি সে মানে কল্পনার বাইরে। আর ওইখানের বাচ্চাগুলোর এত হ্যাপি থাকে কি করে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।